নমস্কার, স্বাতী দে ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদনে কবিতা দুগ্গা, লেখা ও পাঠ স্বাতী দে। বাড়ি বাড়ি এসো মা, মর্তে প্রদীপ জ্বালো। মা আমাদের শক্তির প্রতীক, মা আমাদের প্রেরণা। শরতের বাতাসে টপাটপ শিউলি ঝরে, মাগো তোমার নামেই বাজে হৃদয়ের সঙ্গীত। সবার মুখে দিও হাসি, দিও শান্তির ঠিকানা। মাগো তোমার আশীর্বাদে ফুটুক ফুলের মেলা। সব নারীরাই দুগ্গা মা, ঘরে বাইরে সম্মান পাক। মেঘেরা পড়েছে বেরিয়ে, ঘন নীলে সাজল আকাশ। নারী পুরুষ নির্বিশেষে তোমার আশীর্বাদে মাগো একসাথে পথ চলে যেন গড়ি উজ্জ্বল ভুবন। তোমার আগমনী সুরে আকাশ বাতাস ধ্বনিত, বেজে উঠছে শঙ্খ, এলো এলো দুগ্গা মা, এলো এলো দুগ্গা মা।